আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আর এস আইন ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে welcome করছি, মোহাম্মদ সুমন। তো কতদিন পর্যন্ত ভালো থাকতে পারি তার কোনো বুঝতেছি না, যেহেতু আমার মুরগি আসলে আপনারা জানেন যে অসুস্থ। সকাল সকাল আমি মুরগির ঘরে চলে আসলাম যে মুরগি কেমন আছে দেখতে। তো মুরগি আসলে আপনারা দেখতে পাচ্ছেন কিছু মুরগি পানি খাচ্ছে, খাবার খাচ্ছে, আর কিছু মুরগির বাচ্চাগুলো মানে ঝুম ধরে বসে আছে, ঝিমাচ্ছে। তো এটা দেখে আসলে কোনো খামারেই মানে ঠিক থাকে না, ওরফে ট্রিটমেন্ট যত দ্রুত ট্রিটমেন্ট শুরু করা যায় ট্রিটমেন্ট শুরু করে। তো আমিও তার ব্যতিক্রম নয়, আমিও মুরগির পর্যবেক্ষণ করেই চলে যাবে ইনশাল্লাহ। মুরগির ট্রিটমেন্ট যত তাড়াতাড়ি শুরু করা যায় ইনশাল্লাহ শুরু করব। তো মুরগির যে অবস্থা দেখতেছি, মুরগি কত দূর পর্যন্ত বাঁচবে আমি বুঝতেছি না। তো এখন আমি মুরগির অবস্থা দেখে এখন চলে যাব বাজারে। তো বাজারে হ্যাঁ অনেকক্ষণ দাঁড়া থাকার পর আমি গাড়ি পাচ্ছি না, তো হাঁটা দিলাম, মানে টুকটুক করে হাঁটতেছি। তো রাস্তা দিয়ে এগোচ্ছি, এগোতে এগোতে দেখি এইখানে একজন ধান লাগানোর জন্য টিলার দিয়ে চাষ করছে, জমি চাষ চাষ করছে। সেটা দেখার পরে একটু দাঁড়ালাম। তো দাঁড়ানোর পরে মোটামুটি দেখলাম যে না ভালোই। তো কিছু সময় দাঁড়ানোর পরে আমি আবার সময় নষ্ট না করে আবার চললাম। ইতিমধ্যে ভ্যান চলে আসছে, আমি ভ্যানের মধ্যে উঠে পড়ছি। তো ভ্যানের মধ্যে উঠে যেতে যেতে আমি মানে আমাদের যে ভ্যানওয়ালাটা, এটা আমার পরিচিত, তাই আমি বললাম যে দাঁড়ান আমাকে নিয়ে যান। তারপরে সে হ্যাঁ বললো ওঠেন। পর ওঠার পরে চলে আসলাম মেইন রাস্তায়। মেইন রাস্তা থেকে টুকটুক করে সামনে যাচ্ছি, সামনে যাইতে যেতে ও প্রায় বাজারেই চলে আসছি। তো প্রায় বাজারে যাচ্ছি, মানে সামনে দেখা যায় যে অনেক জ্যাম, যেহেতু আমাদের এইখানে আজকে মানে অনেক ভিড়, মানে প্রতিদিনই ভিড় হয়, কিছু কিছু দিন বেশি কিছু কিছু দিন কম। রাস্তায় জঞ্জাট গাড়ি মাড়ি থাকে সেই জন্য। তো মোটামুটি বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর রাস্তাঘাটের অবস্থা দেখুন একদম কাদা কাদা হয়ে গেছে। তো পর্যাপ্ত পরিমাণ কাদা মাদার ভিতর দিয়ে তারপর আমি টুকটুক করে চলছি, যাইতে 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 চলে গেলাম আমাদের বাজার। বাজার থেকে চলে ভ্যান থেকে নেমে ভ্যানের ভাড়াটা মিটিয়ে দিয়ে চলে আসলাম। হ্যাঁ হাঁটতে হাঁটতে ওষুধের যে দোকান আছে সেই ওষুধের দোকানে আমি কিছু ওষুধ নেবো আর কিছু ফিট নেবো মুরগির। আসলে মুরগি তো খালি ওষুধ না, ফিটও খাইতে মানে খাবারও খাইতে হবে। তো টুকটুক করে চলে আসলাম ফিটের দোকানে। ফিটের দোকানও আমাদের পরিচিতই, এই জন্য সমস্যা হয় না। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম ফিটের দোকানে, এসে দেখি একটা পিচ্চি মুরগির বাচ্চা নেওয়ার জন্য বসে আছে। তো এখানে বসে থাকার পর আমি মোটামুটি ফিটের দোকানদারকে বললাম যে একটু আপনাকে ভিডিও করে ভাইরাল করে দিই। তারপর যাই হোক নারিশ কোম্পানিতে আমি খাবারটা খাওয়াই, সেই এখান থেকে আমি খাবারটা নেই। তো মোটামুটি এই কোম্পানির খাবারটা খুব ভালো। তো এখানে অনেক আমাদের অনেক কথাবার্তা হলো, অনেক সময় দেখা গেল যে অনেক সময় ওনার সাথে পরামর্শ পরামর্শ করার পর উনিকে আমি একটা ওষুধ দিল এবং খাবার কিছু ফিড দিল। আমি নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি, যাইতে যেতে এখন বসেছি আমি, আমি যে ভ্যানে করে যাই, ভ্যানের সামনে না বসে আমি বসেছি পিছন দিকে, পিছন দিকে বসে দেখুন সব কিছু ভিডিও করতেছি, সব কিছু দূরে চলে যাচ্ছে। তো আজকের মতো ভিডিও পর্যন্ত, শুধু অন্য একদিন দেবো। ধন্যবাদ।